ওই কিরে, ওই কিরে, আগুন আগুন আগুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এগুলো বাংলাদেশের বহুল পরিচিত এবং কিছু দুই তিন দিন আগের ভিডিও। তো ইনি যে ব্যক্তি দেখছেন তার সাথে হয়তো আপনারা পরিচিত, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় আলোড়ন আছে। তাহলে মানুষ এইসব দেখে আনন্দ পাচ্ছে এবং তার কথাগুলো শুনে মজা উপভোগ করতেছে, কিন্তু আপনি কি জানেন এই কাজটি কি নতুন না পুরাতন? এই একই কাজ মিশরের মধ্যে সাড়ে তিন হাজার বছর আগে ফেরাউন এই কাজটি করে অর্থ ধনী উপার্জন করেছিল এবং এটি ইসলামের চোখে খুবই নিন্দনীয় একটা কাজ। কারণ ফেরাউন যখন বাইরে মিশরের বাইরে থেকে যখন তরমুজ পিস হিসেবে কিনে এনে যখন কেজিতে বিক্রি করা শুরু করলো, তার অধিক পরিমাণে মুনাফা লাভ হওয়া শুরু করলো। সে এত পরিমাণ অর্থ সম্পদ গচ্ছিত করে ফেলেছিল যে চক্ষু নজরে তার এই কথা, তার এই কর্ম কাণ্ড চলে গিয়েছিল। তখন মিশরের বাদশা খুশি হয়ে তার পরবর্তী বাদশা হিসেবে ঘোষণা করার জন্য রাজি হয়ে গেছে যে এত চতুর, এত চালাক একজন ব্যক্তি যদি মিশরের বাদশা হয় তাহলে মিশরকে অনেক উন্নতির শিখরে নিয়ে যাবে। তাহলে এই যে ফেরাউন যে তার এই কাজটিকে করে কি ক্ষান্ত হয়েছিল না, তার উত্তরাধিকারী উত্তরসূরি বাংলাদেশে রেখে গিয়েছে। আর এই কাজটি বারো মাসে অন্যদিন হলে তা এত আলোচনার নজর হয়তো নাও আসতো, কিন্তু সে এমন একটি মাসে এটা করলো যেটা মাহে রমাদান, মাহে রমজান। রমজান মাসে আল্লাহ পাকের সব দিকে বরকত বরকতময় করে দিয়েছে। আল্লাহ পাকে বলেছে তোমরা রমজান মাসের মধ্যে বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদের ক্ষমা দিয়ে দেবে। সেখানে আমরা ক্ষমা না চেয়ে এসব ব্যবসায়ীরা আরও কি করে আল্লাহর নাফরমানি করা শুরু করে। কারণ রমজান এমন একটা দিন, এমন একটা মাস যেখানে বাংলাদেশ ছাড়া বাইরের দেশের মধ্যে দেখেন রমজানের রমাদানের এই চাঁদ দেখা গেলে তারা একশো ভাগ থেকে পঞ্চাশ ভাগে খাদ্যদ্রব্যের মা এই পরিমাণ বা খাদ্যদ্রব্যের এই অর্থ কমিয়ে দেয়, যাতে রমজানের মধ্যে সবাই আনন্দ করে তাদের রমজান রোজা পালন করতে পারে মতো। কিন্তু দেখুন বাংলাদেশ এমন একটি জিনিস যেখানে তো বারো মাসে তো তারা উচ্চ মানে বারো মাসে তারা দাম বাড়িয়ে রাখে, রমজান মাস আসলে যেন তাদের দাম আরও আকাশচুম্বী হয়ে যায়। তো বাংলাদেশের মধ্যে এই যারা ওরা কেন এত সিন্ডিকেট, বাংলাদেশ হচ্ছে বাংলাদেশে এই বাজারটা হচ্ছে একটা সিন্ডিকেটের মতো। কারণ আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন রমজান হচ্ছে রহমতের মাস, রমজান হচ্ছে বরকতের মাস। কিন্তু এই বরকতের মাসে দেখুন যারা মধ্যবিত্ত তাদের ঘরে ইফতার নাই। কেন নাই? এই বাজার, এই বাজারে যারা উচ্চ উচ্চ দামে জিনিস বিক্রি করে, উচ্চ দামে পণ্য খাবার বিক্রি করছে, তারা যেন বারো মাসে কোনো দিনই ব্যবসা করে নাই, এই রমজানই তাদের ব্যবসা করার মাস, এই রমজানই তাদের ব্যবসা করার মাস। তাহলে কেন কেন তারা এত সাহস পায় রমজান মাসে এই দাম বাড়িয়ে দেওয়ার কারণে? তা আমরাই করছি। কারণ আপনি কিনবেন না, আপনি না কিনলে ওগুলো তো পচনশীল, ওগুলো দেখবেন আপনি কিনেন নেই, এক সপ্তাহ দুই সপ্তাহ পর ওগুলো এমনি পচে যাবে। সে তখন এমনি নিম্ন দামে বেচার জন্য সে হাউমাউ করে কাঁদবে, কারণ তার জিনিস কেউ কিনে নাই, সেগুলো পচে যাবে। তাহলে আমরাই তো উচ্চ দামে তা কিনে নিই, তারা যা রেট দেয় আমরা তার ডাবল বাড়িয়ে দিই। কেন? যখন দেখেন একটি ফল যেটির সর্বোচ্চ দাম তিরিশ থেকে চল্লিশ টাকা, কিন্তু দেখেন সে যখন একশো বলল, একজন বড় লোক ধনী এসে তা এক হাজার দিয়ে কিনে নিয়ে গেল, কারণ তার কাছে এক হাজারটি দশ টাকার সমান, কারণ তার কাছে তো অর্থ আছে। কিন্তু সে আর চিন্তা করে না, সে যে এক হাজার টাকা দাম বাড়িয়ে সে ফলটি কিনে নিয়ে চলে গেল, প্রতিবাদ করলো না। তাহলে মধ্যবিত্তের জন্য কিন্তু ওই এক হাজার টাকাটি একটি এক হাজার টাকারই সমান হবে। আল্লাহ পাক বলে রোজাদারের মধ্যে আল্লাহ পাক বলে রোজাদার হচ্ছে এমন একটি মাস যেখানে যেখানে কোনো অশান্তি নেই, যেখানে সবসময় শান্তি বিরাজমান। তাহলে কেন রোজার মাসে বাংলাদেশে শত শত মধ্যবিত্ত পরিবার না খেয়ে থাকে রমজানের মধ্যে? কেন কেন থাকে? আল্লাহ পাকে কিন্তু রমজানের মধ্যে শয়তানকে বন্দি করিয়ে ফেলে। আল্লাহ পাকে আল্লাহ পাকে কোরআনের মধ্যে বলে, আমি রমাদান মাসে এমন বরকত দিয়েছি যাতে শয়তান তোমাদেরকে জ্বালাতন করতে না পারে। তার কারণে আল্লাহ পাকে রমজানের মধ্যে শয়তানকে বন্দি করে ফেলে। এখন কেউ বলতে শয়তান যদি বন্দি থাকে তাহলে এরকম ধোঁকা শয়তান কেমনে মানুষকে দেয়? আচ্ছা একটু চিন্তা করুন, যদি দেখেন একজন বনের সিংহ, সে সারা বছরই ছাড়া থাকে এবং এবং আপনি যদি তার আশেপাশে যদি বা বনের কোনো একদিকে আশেপাশে যদি হাঁটতে থাকে, সে আপনাকে টার্গেট করবে, সে আপনাকে তার খাদ্য বানিয়ে নেবে। কিন্তু হঠাৎ দেখলেন একদিন সিংহকে তারা বন পরিষদরা তারা আটক করেছে এবং তাকে এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। এখন আপনি খুশি হয়ে তার আশেপাশে খাঁচার আশেপাশে ঘুরে ঘুরে ঘুরতে লাগলেন, বলতে লাগলেন তুই তো বনের রাজা, বনের সিংহ, এখন তুই বন্দি, তুই আমার কি করবি? তো এরকম যখন বলে, যখন আপনি যখন যখন খাঁচার আশেপাশে বেশি ঘেরাও হয়ে দাঁড়িয়ে থাকবেন, তখন কি সিংহ আপনাকে থাবা দিবে না? হয়তোবা সে বন্দি, কিন্তু তার ক্ষমতা তো বন্দি নয়। ঠিক শয়তান তো বন্দি, তার ক্ষমতা তো বন্দি নয়। তাই তাই কিছু মানুষ কিছু মানুষ কী করে রমজানের মধ্যে আল্লাহর মুখাপেক্ষী না হয়ে শয়তানকে কোথায় বন্দি করে রেখেছে সেটা দেখার জন্য সে শয়তানের আশেপাশে খাঁচার মধ্যে ঘোরা শুরু করে। তারে ভাই, আপনি যদি শয়তানের আশেপাশে যদি ঘুরেন, যে বলে শয়তান, কিছু মানুষ আসে তখন যে রমজান মাসে শয়তান গেল কই, কারণ সে সারা বছর তো শয়তানের সাথে লিপ্ত ছিল, তখন সে শয়তানের খোঁজে শয়তানের এরিয়ার আস্তানার মধ্যে চলে যায়। তখন কি শয়তান আপনাকে ধরবে না? তখন কি শয়তান আপনাকে এই ঘিরে নেবে না? তাই তাই আমাদের উচিত এই রমজান মাসের মধ্যে, এই রমজান মাসের এই বাঙালি, এই বাংলার সিন্ডিকেট, যেটা বাজার সিন্ডিকেট বলা হয়, এগুলোর থেকে যদি আমরা রেহাই পেতে চাই তাহলে উচ্চ দামে আমরা জিনিস কিনবো না। তখনই আপনি আপনি নিজে চিন্তা করলে হবে না যে আপনি বড় লোক, আপনি ধনী, আপনি কিনে ফেললেন, আপনার খাওয়া হয়ে গেল। কিন্তু মনে রাখেন এই রমজান মাস হচ্ছে প্রতিটি প্রতিটি মুসলমানের ঘরে ঘরে দিয়ে সুখের মাস। কিন্তু আজ দেখেন বাংলাদেশে প্রতিটি মুসলমানের ঘর কি সুখে আছে? এই রমজান মাসে কি তারা খেতে পারছে? পারছে না। রমজান মাসে তারা খেতে পারে না, কারণ যেভাবে দামের যা পণ্যের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। তাই তো আপনারাই করছেন। তাই ইসলামে তাই ইসলামের খেদমত এবং মুসলমানের খেদমত হওয়া এবং সারা জাহানের খেদমতের জন্য আপনি সেগুলো কিনবেন না, না কিনে রেখে দেন, ফেলে দেন। তখন দেখবে তাদের জিনিস যখন পছন্দ হবে তারা নিজে নিজে দেখবে জিনিসের দাম কমাতে লাগলো যে তাদের জিনিস তো বিক্রি হচ্ছে না। তাহলে এভাবে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আপনি একবারে সেটা প্রতিরোধ করতে পারবেন না, আপনি ওদের দাম একবারে কমিয়ে দিতে পারবেন না, কারণ এগুলো ওরা বলে আমরা কিনেছি, আমাদের জিনিস, আমরা যত দামে দিব, তোমরা কিনো বা না কিনো। তো যখন বলে তোমরা কিনো বা না কিনো, তখনই আমরা কিনবো না, আমরা তখন অন্য কিছু অন্য কিছুতে যাবো। এরকম করে দেখবে তাদের জিনিস পচতে থাকবে, তারা তখন আর এই রোজাদার মাসের মধ্যে এরকম শয়তানি কাজ, এরকম জালিম, এরকম এরকম কখনো করবে না। তাই আপনারা সবাই এই রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তাগফার করবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যাতে এরকম ফিতনা থেকে আমাদের রক্ষা করে, যে ফিতনা আল্লাহ রসুল পছন্দ করে নেই, যে ফিতনা মুসা আলাইহিস সালাম পছন্দ করে নেই, যে ফিতনা আল্লাহ পছন্দ করে নেই, ওরকম ফিতনা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।